আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। শরীফ এক্সপ্রেস থেকে আমি আলমামুন শরীফ। ভিউয়ার্স, আমরা আজকে চলে আসছি বিগ স্টারে। বিগ স্টার একটি জিন্স প্যান্ট, গ্যাবার্ডিন প্যান্ট এবং শীতের পোশাক প্রস্তুতকারক এবং পাইকারি বিক্রেতা প্রতিষ্ঠান। এখানে আপনারা পেয়ে যাবেন সকল ধরনের মেন্স আইটেমের পোশাকগুলো। তো আজকে ভিউয়ার্স আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব শীতের পোশাক। তো আপনারা আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিউয়ার্স, আপনারা এখন দেখতে পাচ্ছেন ম্যাগি হাতা জ্যাকেট। এই জ্যাকেটটির বান্ডিল হবে তিন পিসের, সাইজ হবে তিনটা। তো এর মধ্যে প্রায় দশ পনেরোটা কালার হবে। ভিউয়ার্স, আপনারা এখন দেখতে পাচ্ছেন আর্টিফিশিয়াল লেদার জ্যাকেট। এই আর্টিফিশিয়াল লেদার জ্যাকেটটির দুইটি ডিজাইন হবে, কালার হবে অনলি ওয়ান ব্ল্যাক এবং ফ্যাব্রিক্সের উপর পাঁচ ছয়টা ডিজাইন হবে। আর্টিফিশিয়াল লেদার জ্যাকেটের সাইজ হবে দুইটা, এক্সেল, ডাবল এক্সেল। আপনারা যারা পাইকারি ক্রয় করতে ইচ্ছুক তারা চাইলে আপনারা দুই পিস জ্যাকেটও ক্রয় করতে পারবেন। এই আর্টিফিশিয়াল লেদার জ্যাকেটের ভিতরে যে আস্তরটি হবে সেটি হবে মখমল জাতীয় সফট কাপড়ের করা এবং এটির ব্র্যান্ড হবে গুচি ব্র্যান্ড। ভিউয়ার্স, আপনারা এখন দেখতে পাচ্ছেন ডেনিমের জ্যাকেট। এই ডেনিমের জ্যাকেটটিও গুচি ব্র্যান্ডের হবে এবং এই ডেনিমের জ্যাকেটের ব্যাক সাইডে একটু সুন্দর করে এমব্রয়ডারি দেওয়া আছে, যা খুব আকর্ষণীয় লুক দিচ্ছে। এই জ্যাকেটের কালার হবে প্রায় দশ থেকে পনেরোটা। ডেনিমের জ্যাকেটের সাইজ হবে দুইটা, এক্সেল এবং ডাবল এক্সেল। ভিউয়ার্স, আপনাদের এখন দেখানো হচ্ছে ডেনিম জ্যাকেটের হাতার নিচে সুন্দর একটি আস্তর দেওয়া আছে, যা আপনাকে খুব সহজেই উষ্ণতা দিতে পারে। ভিউয়ার্স, ডেনিম জ্যাকেটগুলো সবগুলোই স্টিচ কাপড়ের উপর তৈরি করা। ভিউয়ার্স, আপনারা এখন দেখতে পাচ্ছেন ফর্মাল জ্যাকেট। এই জ্যাকেটটি ফোর পকেটের হবে এবং এই নিচের পকেটটি দুই সাইড আপনারা বোথ সাইড পকেট ইউজ করতে পারবেন এবং জ্যাকেটের নিচে এবং হাতার রিপটি উন্নত মানের রিপ দিয়ে প্রস্তুত করা হয়েছে। এই ফর্মাল জ্যাকেটের কালার হবে সাত থেকে আটটা এবং সাইজ হবে দুইটা, এক্সেল এবং ডাবল এক্সেল।
ভিউয়ার্স, এই ফর্মাল জ্যাকেটের ভিতরে যে আস্তরটি ইউজ করা হয়েছে এটি ভেলভেট জাতীয় কাপড়ের এবং ভিতরে একটি পকেটও আছে। ভিউয়ার্স, আপনারা এখন দেখতে পাচ্ছেন ভেলভেট কাপড়ের হুডি। ভেলভেট কাপড়ের এই হুডিগুলো দশ থেকে পনেরোটা কালার হবে এবং চমৎকার চমৎকার কালারগুলো আপনারা অবশ্যই আমাদের এই প্রতিষ্ঠানে আসবেন, এসে আমাদের পণ্যগুলো দেখে যাবেন। এবং এই হুডিগুলোর সাইজ হবে তিনটা, এল, এক্সেল, ডাবল এক্সেল। তো ভিউয়ার, যারা পাইকারি করে করে খুচরা বিক্রয় করতে ইচ্ছুক তারা অবশ্যই আমার এই প্রতিষ্ঠানে এসে ঘুরে যাবেন এবং আমাদের পণ্যগুলো দেখে যাবেন। আমাদের এখানে খুচরা বিক্রয় করা হয় না, আমরা শুধু পাইকারি বিক্রয় করি। আমাদের এই প্রতিষ্ঠানটি হচ্ছে নুরু সুপার মার্কেট দ্বিতীয় তলা। প্রতিষ্ঠানের নাম হচ্ছে বিগ স্টার এবং আমাদের যোগাযোগের নাম্বারটি স্ক্রিনে দিয়ে দেওয়া হলো। আপনারা আমাদের এই প্রতিষ্ঠানে আসবেন।